সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আগামীকাল মঙ্গলবার এই গরুর বাজার আসার চেষ্টা করবেন। বাজারটির নাম অবশ্যই বলবো। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে গরুগুলো এর মাধ্যমে কিনতে পারেন। মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ সে মোটামুটি ভালো একজন মানুষ, যাকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যাদের গরুর বিষয়ে দেখা যাচ্ছে যে অনেক কম নলেজ আছে বা দেখা যাচ্ছে স্থানীয় মানুষ ব্যবহার করে একটু কম দামে গরু কিনতে চান, তারা কিন্তু চাইলে তাকে ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তর্তিপুর গরুর বাজার। যে গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 700 টাকা। এছাড়া রয়েছে এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে যে কোনো ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবল রয়েছে। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আগামীকাল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারে। আমি আবারও বলছি, বাজারটি চলমান থাকে শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এখানে সকল ধরনের সার্ভিস কিন্তু অ্যাভেলেবল রয়েছে। গরু কেনার পরে বা গরু কেনার আগে যে সকল সার্ভিসগুলোর প্রয়োজন, সকল ধরনের সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই গরুগুলো দেখছেন মূলত জাতের শাহিওয়াল। এই গরুগুলো আপনারা খুব সহজেই মোটামুটি রিজনেবল প্রাইসেই কিনতে পারবেন। এবার কতটুকু রিজনেবল প্রাইসে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, যাতে আমরা এইরকম ভিডিও আপনাদেরকে সর্বক্ষণিক দেখাতে পারি বা এর চাইতে ভালো কিছু আমরা নিয়ে আসার চেষ্টা করছি, যাতে আপনারা ভিডিওগুলো দেখে অনেকটাই উপকৃত হন। এই টাইপের ভিডিও খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আসতে যাচ্ছে। তো লটাকারে গরুগুলো দেখছেন, যেগুলোর প্রাইস 1 লক্ষ থেকে 1 লক্ষ 10-15-র মধ্যে আপনারা লটাকারে কিনে নিতে পারবেন। বয়সে কোনোগুলো দুই দাঁত হয়ে গেছে, আবার কোনোটার দাঁত কি বলে লড়তেছে, কোনোটা আবার দাঁত পড়ছে। তবে এগুলো সব গরুই 2026-এর জন্য পারফেক্ট কালেকশন, বা 26-এর জন্য এগুলো সবগুলোই রেডি হয়ে যাবে। মাথায় রাখবেন, এই গরুগুলো 26 থেকে 25 থেকে 26, 26 থেকে 27-এর লগে ভগেই কিনে নিতে পারবেন। তবে আপনারা আবার পার পিস মনে করেন না, অবশ্যই মন করে কিনে নিতে হবে। আমি আগে অলরেডি বলে ফেলছি যে 1 লক্ষ 10-15 করে। এছাড়া কিছু দেখা যাচ্ছে যে হাটের বাইরে কিছু গরু রয়েছে। হাটের বাইরে বলতে গ্রাম থেকেও আপনারা চাইলে গরু কিনতে পারবেন। তবে আমি মনে করি হাটে যদি গরু কিনতে পারেন, গ্রামে যাওয়ার প্রয়োজন নেই। যেহেতু গ্রামের গরুগুলো এখন সোল্ড খুবই কম হচ্ছে, এই হাটেই এখন অনেক কম দামে গরু আসলে পাওয়া যাচ্ছে। এখানে সকল ধরনের গরুগুলো রয়েছে, যে গরুগুলো আসলে হতে পারে আপনার বাসার জন্য খুবই ভালো গরু, হতে পারে আপনার খামারের জন্য খুবই ভালো গরু। যেমন এই গরুগুলো দেখছেন, এগুলো 50 থেকে দেখা যাচ্ছে যে যাদের বাজেট রয়েছে 70, তারা কিন্তু এই গরুগুলো দেখতে পারেন বা এই টাইপের গরুগুলো আপনারা কিনতে পারেন 50 থেকে 70-এর মধ্যে। তবে আমি বলবো যাদের একটু বাজেট বেশি তাদের জন্য মোস্ট welcome, যাদের বাজেট একটু কম তাদেরকেও welcome. তবে বাজেট কম গরুগুলো কিন্তু নর্মালি বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই সেম প্রাইজের হয়ে থাকে। তবে এখানে যে গরুগুলো আছে, আমি আপনাদেরকে যে বিষয়টা জানাবো বা যে বিষয়টা বোঝাবো, যে এখানকার যে গরুগুলো আছে প্রত্যেকটাই গরু কিন্তু দেখা যাচ্ছে যে অর্গানিক এবং গ্রাম্য পর্যায়ের গরু। আর এই গ্রাম্য পর্যায়ের গরুগুলো কিন্তু আপনারা খুব সহজেই নর্মাল খাবার খাইয়ে কিন্তু পালন করতে পারেন। দেখেন অনেকে খামারে কিন্তু এই টাইপের গরু রেডি করতে পারে না, অথচ এইগুলো খুবই নর্মাল খাবার, বাজারজাত বা বাজার প্রক্রিয়াজাতের যে সকল খাবারগুলো রয়েছে এই খাবারগুলো কিন্তু এই গরুগুলো খায় না। তারপরে দেখেন মাশাআল্লাহ গরু কিন্তু অনেক সুন্দর। তো আপনারা এখানে আসবেন, যেমন এই গরুগুলো দেখেন যে 1 লাখের মধ্যে পাবেন। আবার এই গরুগুলো দেখা যাচ্ছে যে 80, 82, 85 বা 90 লগে ভগে যে আপনারা কিনে নিতে পারবেন। তো এক একটা গরুর প্রাইস আসলে এক এক রকম হয়ে থাকে, আর এক একজনের চয়েস এক এক রকম হয়ে থাকে। হয়তোবা আপনি যে গরুটা চয়েস করছেন সেই গরুটা অন্যজন চয়েস করছে না। আপনি যে প্রাইসটা বলতেছেন হয়তোবা আপনার চাইতে কেউ দেখা যাচ্ছে বেশি প্রাইস বলছে। তো অবশ্যই আপনাদেরকে সর্বক্ষণিক আমি বলছি যে গরু কেনার আগে যে বিষয়গুলো আপনাদের ধ্যানে রাখতে হবে সেটা হচ্ছে যে গরুর জাত, মান, কোয়ালিটি এবং হচ্ছে যে গরুর সঠিক প্রাইস ধারণা করতে হবে। সঠিক প্রাইস যদি আপনি জানতে পারেন বা সঠিক প্রাইস যদি একটা গরুর আপনি ফেলতে পারেন বা লাগাতে পারেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গরু কিনতে পারবেন। শুধু যে কোনো প্রান্তে না, আপনি আপনার এলাকা থেকেও আপনি আপনার লাভটা রেখে গরু কিনে ফেলতে পারবেন। যেমন এই গরুগুলো দেখেন, এগুলো সব 100-র নিচে, I mean হচ্ছে যে এগুলো আপনারা 90-এর নিচে কিনে নিতে পারবেন। এবার 90-এর নিচে কোনোটা 85, 86, 87, 88 পর্যন্ত হইতে পারে, তবে 90-এর নিচে এই গরুগুলো খুব সহজেই আপনারা আপনাদের খামারের জন্য কিনে নিতে পারবেন। আর লেট না করে চলে আসেন আগামীকাল, হয়তোবা আগামীকাল আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে আমাদের এই তত্তিপুর গরুর হাটে। আর হাসিল খরচের যে বিষয়টা রয়েছে, এটা হাট কমিউনিটির সাথে কথা বলে কিন্তু আপনি হাসিল খরচটাকে আপ ডাউন করতে পারবেন। তবে ছাড় পাওয়ার সম্ভাবনা খুবই কম। হয়তোবা আপনি 20টা গরু কিনলে হয়তোবা 20টা গরুতে আপনাকে 500 টাকা ছাড় দিতে পারে, তবে এটা গ্যারেন্টি হিসাবে নেবেন না। এটা জাস্ট আমি আমার ওপিনিয়নটা বললাম। কখনোই আমরা আমাদের ভাই ব্রাদাররা গরু কিনতে আসছে তো কখনোই যেয়ে আমরা ছাড় পাই নাই। তবে আপনি যদি বেশি গরু কিনেন, আপনার সাথে যদি তাদের কমিউনিকেশন ভালো হয় আপনাকে দিতে পারে, তবে আমরা কখনো পাই নাই, এটা আপনাদেরকে বলে দিতে চাই। এই গরুগুলো দেখছেন, প্রত্যেকটাই গরু কিন্তু একদম 100% সাইওয়াল গরু। এই গরুগুলো ভাই একটু কষ্ট করে যদি এসে কিনেন ভাই, বিলিভ মি, জাস্ট 2 থেকে 3টা থেকে 4টা মাস পালন করবেন, আপনাদেরকে এই গরুগুলো 2 লক্ষ টাকা করে দিতে সক্ষম হবে।
যদি আপনি ভালোভাবে গরুগুলোকে পালন করতে পারেন তাহলে 2 লক্ষ টাকা করে এই গরুগুলো থেকে উঠিয়ে নিতে পারবেন। তবে হ্যাঁ, 2 লক্ষ টাকা করে তো উঠিয়ে নিতে পারবেন, এখানে দাম কেমন হবে? এখানে দাম এই গরুগুলোর 1,20,000 থেকে 1,22,000 টাকা করে হইলে এই গরুগুলো কিনে নিতে পারবেন। সবগুলোই কিন্তু সাইওয়াল গরু এবং জাত মানে একদম আকাশ ছোঁয়া বা খুব ভালো মানের বা খুব ভালো জাতের। তো আপনারা এখানে আসেন, দেখেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে গরুগুলো কিনবেন, আর ভালো না লাগলে গরু কেনার প্রশ্নই আসে না। আমাদের ভিডিও দেখছেন তাই বলে যে আমাদেরকেই ফোন দিয়ে আসতে হবে এমন কোনো ধরনের কোনো বিষয় না। আপনি নিজে এসে এখানে গরু কিনতে পারেন। আপনি তখনই গরু কিনবেন যখন দেখবেন যে আপনার পর্তা পড়ছে। তবে আপনি এমনভাবে গরু কিনবেন না যে আপনার সারা জীবনে পর্তা পড়বে না, সারা জীবন আপনি গরু কিনতে পারবেন না। হ্যাঁ, গরু কিনতে পারবেন না কেন? আপনি 10 হাট ঘুরলেন, 10 হাট ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে এক হাটে যে আপনি পুরোপুরি মারা খেয়ে ফেললেন। তো এরকম অনেক মানুষ আছে না যে আমি ব্যাঙের মতো লাফাইতেছি এই হাট থেকে এই হাট। তো এই ধরনের মানুষগুলো সর্বোচ্চ ঘেরা বেশি খায়। আজকে চাঁপাইনবাবগঞ্জ তো কালকে রাজশাহী, কালকে রাজশাহী তো কালকে পরশু দিন দেখা যাচ্ছে সিরাজগঞ্জ, পরশু দিন দেখা যাচ্ছে যে ঢাকা বা আবিজাবি, এই ধরনের অনেক মানুষ আছে না। তো এদের জন্য কিন্তু খুব ব্যবসাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, আর এটাই কিন্তু সর্বোচ্চ লস বেশি খেয়ে থাকে। যেখানে যান না কেন বুককে শক্ত করে কলিজাকে বাইধা আপনারা ব্যবসা শুরু করে ফেলেন। আমি কয়েকটা জায়গার নাম বলি, বিশেষ করে ঢাকার মানুষ যাদের কলিজা একদম বাঘের কলিজা, চট্টগ্রামের মানুষের সিংহের কলিজা, এবং হচ্ছে যে কুমিল্লার মানুষের হায়নার কলিজা, কারণ ছোট হইলেও কিন্তু সাহস আছে তাদের। তো এক দুই তিনটা জায়গার মানুষের কলিজা একবারে বাঘের মতো। এরা কিন্তু গরু কিনতে আসলে আমি খুব কমই দেখেছি চট্টগ্রাম, ঢাকা এবং দেখা যাচ্ছে কুমিল্লা, তারপরে এর মধ্যে রয়েছে ফেনী, এরা কিন্তু খুব কমই ব্যাগ গেছে গরু কিনতে এসে। নোয়াখালীর মানুষও আছে, তবে নোয়াখালীর মানুষ একটু, সবাই তো আর খারাপ না, তবে নোয়াখালীর মানুষও এখানে আসে গরু কেনার জন্য। নোয়াখালীর মানুষরাই কিন্তু এই বাজারটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে থাকে এবং তারাই বেশিরভাগই গরুগুলো কিনে থাকে। নোয়াখালীর মানুষেরও কলিজার দাম দিতে হবে, তারাও গরু কিনে। এবং এই বাজারে গরু দাম বাড়ার পিছনে নোয়াখালীর মানুষের সেই লেভেলের একটি বড় হাত আছে, কারণ নোয়াখালীরা ঈদের সময় আসবে এবং ঈদের সময় এসে প্রত্যেকটা গরুর দাম যাচাই বাছাই না করে টাস টাস করে গরু কিনে ওরা, এবং টাস টাস করে গরু কিনে বাজারকে গরম করে ফেলাই। তবে চট্টগ্রামের মানুষেরা সবচেয়ে ফ্রেন্ডলি বেশি এবং ঢাকার মানুষরা এদের কলিজা অফুরন্ত, এদের বিষয়ে কোনো মানে যে কথা বলবো এরকম কোনো অপশন নেই, কারণ তারা আসছে that's mean এরা গরু কিনে নিয়ে যাবে। এদের কোনো মানে যে খালি হাতে যাবে এদের এরকম কোনো রেকর্ড আসলে আমার জানা মতো খুব কম আছে। কারণ চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকার মানুষ এরা আসলেই গরু কিনে নিয়ে যায় এবং কুমিল্লা মানুষেরও বুকের পাটা অনেক জোরাল, তারা গরু কিনতে আসলে তারা গরু কিনে নিয়ে যায়। তার মানে আমি এই কথা বললাম এই জন্য আবার কেউ এক্সাইটেড ফিল মনে করেন না, আবার এখানে এসে আবার কলিজা দেখাইতে যায় আবার ঘেরা খান না। অবশ্যই তখনই কলিজা দেখাবেন যখন আপনার গরুর বিষয়ে আইডিয়া থাকবে। তাদের আইডিয়া আছে, তারা গরু কিনতে আসে, তাদের একটা এক্সপেরিমেন্ট আছে, তাদের একটা বিলিভ আছে আমাদের উপরে, এই জন্যই তারা গরু কিনতে আসে। আপনাদেরকে কলিজাও দেখাইতে হবে না, আবার দেখা যাচ্ছে টাকা পয়সাও দেখাতে হবে না। যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে না কম দামে গরুগুলো পাওয়া যাচ্ছে তর্তিপুর হাটটিতে, তাহলেই কিন্তু আপনারা গরু কিনবেন। কলিজা মলিজা দেখানোর দরকার নেই। জাস্ট আমি ওদের সাথে কাজ করছি বা ওদের সাথে আমি মিশছি, ওদের সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, যে কারণে আমি বললাম। নোয়াখালীর মানুষের সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং। নোয়াখালীর অনেক মানুষ আছে যারা এতটাই ফ্রেন্ডলি, এতটাই ভালো, যাদের বিষয়ে আসলে আমি যদি বলে শেষ, আমার মনে করেন যে কথা শেষ হয়ে যাবে, কিন্তু তাদের বিষয়ে বলা বা তাদের সম্পর্কে বলা শেষ হবে না। অনেকে আমরা বলি না যে নোয়াখালীরা অনেক পাজি হয়ে থাকে, আসলে এটা ভুল ধারণা। দু একজন মানুষের জন্য পুরো নোয়াখালী তার বদনাম না। অনেক নোয়াখালীর মানুষ আছে যারা অনেক ভালো এবং তাদের মন মানসিকতা অনেক ভালো। তো যাই হোক, আমরা সেই সকল ভাইদেরকে সালাম জানাই যে সকল ভাইরা গরু নিয়ে কাজ করছে। আমরা সকলের জন্যই দোয়া করি সর্বক্ষণিক যে আপনারা যে সকল বাজারগুলোতে যান গরুগুলো ক্রয় করার জন্য, আপনারা যেন ক্রয় করতে পারেন ভালোভাবে। ব্যবসা যেখানেই করেন না কেন লাভ লস মিলেই কিন্তু আপনাকে ব্যবসা করতে হবে। কেউ 50 বছর ধরে ব্যবসা করেও দেখা যাচ্ছে যে লস মাসের মধ্যে একবার হইলেও তাকে খাইতে হয়। তো আপনি তো 10 বছর ধরে করছেন, আপনাকেও লস খেতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। লসও খাইতে হবে, লাভও করতে হবে, দুইটাই মিলিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। দিন শেষে এতটুকুই বলার আপনাদেরকে, যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে নতুন আসছেন তারা আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে কোনো ধরনের কোনো মিস ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হয়নি, কোনো ধরনের কোনো প্রলোভন দেখিয়ে আপনাদেরকে হাটে নিয়ে আসার ইন্টেনশন মূলত আমাদের নেই। যদি ভালো লাগে, যদি আপনার মন চাই, তাহলেই কিন্তু আপনি এই হাটমুখী হবেন, আদারওয়াইজ আপনার এখানে আসার কোনো রকম কোনো প্রয়োজন নেই। কখনোই কোনো বাজারে যে কলিজা দেখাবেন না, কখনোই যে টাকার গরম দেখাবেন না। অবশ্যই আপনাকে ভাবতে হবে আপনি গরু কিনতে আসছেন, গরু আপনাকে দেখে শুনে কিনতে হবে। আপনি এখানে আসলে খুশি, না আসলে আরও বেশি খুশি, এতটুকু আমি আপনাদেরকে বলে দিতে চাই এবং বলে আমাদের আজকের এই ভিডিওটি শেষ করে দিতে চাই। কারণ আপনারা অনেকে এসে ব্লেমটা আমাদেরকে দেন যে ভাই আমরা দেখলাম কম দাম, হয়ে গেল বেশি দাম। আমরা কখনোই বলি না যে এখানে কম দাম। আপনারা 25, 26, 27 হাজার টাকা গরু যদি পালার উপযোগী গরুগুলো না কেনেন তাহলে কিনবেন কি? যদি অন্য কোথাও কম দামে পান তাহলে তো আপনাকে তর্তিপুরে আসতে হবে না, এটাও তো বুঝতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।